আমার মুসলমান ভাইরা, তাহলে অবশ্যই আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যেতে চাই, অবশ্যই আমাদেরকে ঈমান আনতে হবে, ঠিক কিনা বলেন? অবশ্যই অবশ্যই আমাদেরকে ঈমানওয়ালা হতে হবে। আব্দুল্লাহ ইবনে উমায়ের মতো ঈমান নয়, আমাদের ঈমান আনতে হবে হযরতে মুসআব ইবনে উমাইরের মতন ঈমান। হযরতে মুসআব ইবনে উমাইর মক্কার মধ্যে উমাইরের মতন এত ধনী পরিবার, যুবক অবস্থায় এত ধনী যুবক মক্কার জমিনে আর একটাও ছিল না। হযরতে মুসআব ইবনে উমাইর, মুসআব ইবনে উমাইর একটাও ছিল না এমন যুবক। হযরতে মুসআব একবার যখন একটা জামা পরতেন, দ্বিতীয়বার আর জামা পরতেন না। যেই বডি স্প্রে ব্যবহার করতেন তৎকালীন এর চাইতে এত দামি আর পারফিউম ছিল না। একবার যেই জুতা পরিধান করতেন, দ্বিতীয়বার সেটা আর পরিধান করত না। আমার মুসলমান ভাইরা, এই মুসা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে পড়ে নবীজির কাছে কালিমা পড়ে মুসলমান হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা পড়ে মুসলমান হল। বিশ্ব নবীজির কাছে হাজির হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে কালিমা পড়েছি আমার বাড়ির মানুষ যদি জেনে যায় তাহলে আমাকে বাড়িতে রাখবে না, আমার অবস্থাটা খারাপ করে দেবে, ক্ষতির মধ্যে আমি পড়ে যাব। নবীজি বলছেন, উমায়ের রে, তুমি যে কালিমা পড়েছ এই ব্যাপারটা তুমি একটু গোপন রাখো, যাতে করে তোমার সমাজের কেউ না জানে। তুমি যে কালিমা পড়েছ খবরটা যাতে কেউ জানতে না পারে। হযরতে মুসআব ইবনে উমায়ের যেহেতু কালিমা পড়েছে, রাসূলের কাছে নামাজ শিক্ষা করেছেন, রাত্রিবেলায় নামাজ পড়ছেন, রাত্রিবেলায় ইবাদত করছেন। তার একজন আত্মীয় যখন সেজদা দিতে দেখে ফেলেছেন, সেজদা দেওয়া দেখে তার মায়ের কাছে বলা হলো, অ মুসাবের মা, তোমার সন্তান দেখলাম সেজদা দিতেছে মুসলমানের মতো, আর ওই যে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নবীর কাছে যাওয়া আসার উঠা বসা শুরু করে দিয়েছে। মুসাব ইবনে উমাইরের বাবা ছিল নেতৃত্ব স্থানীয় বড় মানুষ। বাড়িতে ডাক দিয়ে বলছেন, ও বাবা, তুমি নাকি কালেমা পড়েছ, মুসলমান হয়েছ, তুমি যদি এখনই কালেমা ছেড়ে না দাও, তুমি যদি এই পথ থেকে সরে না আসো, তাহলে তোমার বাবাকে মানুষ আর সম্মান করবে না।
তোমার বাবাকে মানুষ অসম্মানী করবে। মুসাব ইবনে উমাইর বলছেন, মা, কালিমা যখন পড়েছি আমার যাই হোক না কেন, আমি এই যেই কালিমা একবার পড়েছি ওই কালিমা আমি আর ছেড়ে দিব না, ওই কালিমা আমি ছেড়ে দেব না, যাই হয় হবে। মুসাব ইবনে উমাইর দাঁড়িয়েছেন, মা ভান করছে, না খেয়ে আছে, ব্ল্যাকমেল করছে সন্তানকে। খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন মুসাবের মা, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন, পানি বন্ধ করে দিয়েছেন, অজ্ঞান হয়ে জমিনে পড়ে যাচ্ছে। এলাকার মানুষ মাথায় পানি ঢেলে ঢেলে, মাথায় পানি ঢেলে ঢেলে আবার জ্ঞান ফিরাচ্ছেন। এরপরে মুসাব বলছেন, মা তুমি যা করো না কেন, আমি যেই কালেমা পড়েছি, ও মা, এই কালেমা থেকে এক চুল পরিমাণ আমি পিছপা হয়ে যাব না। আমার মুসলমান ভাইরা, খবরটা মহল্লার মধ্যে জানাজানি হয়ে গেল। মুসাব ইবনে উমাইর যুবক মানুষ, এখনো বিয়ে করে নাই, বিশ বছর বয়স। যখন জানাজানি হয়ে গেল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও মুসা, তুমি যে কালেমা পড়েছ গ্রামের সব মানুষ জেনে গিয়েছেন, কারণ সেই সময় কালেমা পড়লে বাড়িতে থাকা তো দূরের কথা, দেশ থেকেই তারা বিতাড়িত করে দিতেন, দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হতো, কারণ তারা এমন শত্রু মনে করত ইসলামকে। আমার মুসলমান ভাইরা, এক পর্যায়ে মুসাব ইবনে উমাইর কিছুদিনের জন্য হিজরত করলেন। হিজরত করে আবার যখন মক্কায় ফিরবেন, আমার মুসলমান ভাইরা মক্কায় ফিরার পরে কিছুদিন অবস্থান করার পরে আবার মদিনায় চলে গেলেন হযরতে মুসাব। মদিনায় যাওয়ার পরে এই ইমানদার কেমন ইমান এনেছিল মুসাব, মা বাবার পক্ষ থেকে খাবার বন্ধ, পানি বন্ধ, সবকিছু বন্ধ হয়ে গেছে। আমার মুসলমান ভাইরা, এক পর্যায়ে হযরতে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের যখন দামামা বেজে উঠেছেন, উহুদের যুদ্ধ, উহুদের যুদ্ধের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে হযরতে মুসআব এক হাতে কালেমার পতাকা নিয়েছেন, বাম হাতে কালেমার পতাকা নিয়েছে, বাম হাতে কালেমার পতাকা নিয়া জিহাদের মধ্যে ঝাঁপায়া পড়েছে। জিহাদের মধ্যে ঝাঁপায়া পড়েও এরপরে মানুষের সঙ্গে, কাফেরদের সঙ্গে মোকাবেলা করছে, কাফেরদেরকে পৃথিবীর থেকে বিদায় করে দিতেছেন। নিজেও এক পর্যাক্রান্ত হয়ে গেল। কাফেররা কর্তৃক পেছন থেকে বাম হাতে কোপ দেওয়া হয়েছে, বাম হাত কেটে জমিনে পড়ে গেছে। এরপরে ডান হাতে কোপ দেওয়া হয়েছে, ডান হাত কেটে জমিনে পড়ে গেছে। আমার মুসলমান ভাই, হযরতে মুসআব ইবনে উমাইর এক পর্যায়ে দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে পড়ে গিয়েছেন, হাতগুলো কাটা, ওই কাটা হাতের অংশ দিয়া কালিমার পতাকা থরথর করে উঁচু করে ধরে আছে।
হাত কেটে পড়ে গেছেন, দুই হাত কাটা অংশ দিয়া দুই হাত উঁচু করে কালেমার পতাকা উঁচু করে ধরে আছেন। জীবন জীবনটা পর্যন্ত চলে গেল, হাত চলে গেল, কালেমার পতাকার কি দাম, কালেমার কি মূল্য ভাই? ওই কালেমার পতাকা আল্লাহর জমিনে তারা পড়তে দেয় না। আবার মুসলমান ভাইরা, আমরা কেমন ইমানদার হলাম, আমরা কেমন ইমানদার? এই দেশে দেখতে দেখতে তিপ্পান্ন থেকে চুয়ান্ন বছর পার হয়ে গেল, আজ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন পার্লামেন্টে আমরা নিতে পারলাম না। কথা বলেন ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়ের স্পষ্ট ভাবে বলতে চাই, এরকম তাফসির আর ওয়াজ মাহফিল কিয়ামত পর্যন্ত করলেও এই দেশে দিন কায়েম হবে না। দিন কায়েম তখনই হবে, এই দেশের শান্তি তখনই হবে, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের আন্দোলন করে কোরআনকে যখন পার্লামেন্টে পাঠানো হবে, ঠিক কিনা বলে? আমি দেখতে চাই আল্লাহর এই কোরআনের আন্দোলন করে কোরআনকে পার্লামেন্টে নিতে চান কিনা? কারা কারা চান দুই হাত তুলে আমার আল্লাহকে দেখা।
তাকবীর, নারায়ে তাকবীর। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। নারায়ে তাকবীর।
তো যুগের।